আজকালকার প্রতিটি ঘরে একটা কমন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে অ্যালার্জি আর চুলকানি। এমন কোনো ব্যক্তি নাই যার শরীরটা চুলকায় না, যার শরীরে অ্যালার্জি খুব কম। তাই আমি আপনাদেরকে বলবো, আমরা মার্কেট থেকে বিভিন্ন ধরনের সাবান আমরা ব্যবহার করে থাকি, বিভিন্ন রকম মেডিসিন আমরা খাই। আমি আপনাদের জন্য ন্যাচারাল একটা সমাধান নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমি যে প্ল্যাটফর্মে কাজ করছি Liveon manufacturing and marketing limited, এখানে একটা দুর্দান্ত সাবান আছে যেটার নাম হচ্ছে Liveon Soap, যেটার উপাদান নিম, তুলসী, পুদিনা, কোকো বাটার, ভিটামিন-E, ভিটামিন 3 এবং কোকোয়া পিচ বাটার এবং গ্লিসারিন ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনার ত্বকের যে কোনো রকমের স্কিনের অ্যালার্জি, যে কোনো ধরনের স্কিনের অ্যালার্জি আপনার হতে পারে, সকল রোগের সমস্যা, আপনার স্কিন জাতীয় যত রকমের প্রবলেম আছে, এই সাবানটা দিয়ে আপনি কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। আমি আপনাকে এতটুকু বলবো, যদি আপনার অ্যালার্জি হয়ে থাকে তাহলে আমি আপনাকে একবার জাস্ট একবার ব্যবহার, একটা সাবান ব্যবহার করতে বলবো। আপনি ব্যবহার করে দেখুন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন এটা আপনার কার্যকারিতা হচ্ছে কি হচ্ছে না। আর যদি কার্যকারিতা না হয় তাহলে আপনি প্রোডাক্টটা ব্যাক দিবেন আমাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই সাবান সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে উপরের নাম্বারে আমার পোস্টে গিয়ে দেখবেন, বিস্তারিত দেওয়া আছে। আর যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি পৌঁছাই দেবো আপনার এই সাবানটা। আমি বারবার বলছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা ফ্যামিলিকে সুস্বাস্থ্য রেখে কিভাবে একটা অতিরিক্ত ইনকামের পথ আপনার খুলে দেওয়া যায়, এটা নিয়ে আমরা কাজ করছি। এই জন্য আমি বলবো এই সাবানটা ব্যবহার করুন, নিজে সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ রাখুন। ভালো থাকবেন, বেস্ট অফ লাক, নিজের স্বপ্নে বাঁচুন।